বিতর্ক বিতর্ক জ্ঞানের আলো মনের অন্ধকার দূর করে সত্যের পথ দেখায়। বিতর্ক বিতর্ক চিন্তার বিকাশ, সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি জ্ঞানের বীজ বপন করে। ধন্যবাদ মডারেটর আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বালাখাল যদুবন বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অন্তঃশ্রেণী বিতর্ক প্রতিযোগিতায় মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী আর আমার প্রতিপক্ষের দলের বন্ধুরা ও যারা দেখছেন এবং শুনছেন তাদের আমার এবং আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে কার্টুন দেখার চেয়ে বই পড়া অধিক মজা। অতি যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দলটি বিষয়টির বিপক্ষ অবস্থান করেছি। আমি আমার দলের প্রথম বক্তা হিসেবে বিষয়টিকে সংগৃহীত করব। আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টিকে ব্যাখ্যা বিশ্লেষণ করবে ও দলনেতা তথ্য উপাত্ত যুক্তির মাধ্যমে প্রমাণ করবে যে কার্টুন দেখার চেয়ে বই পড়া অধিক মজার নয়। প্রতিপক্ষের দলের বন্ধুরা, তোমরা কি জানো কার্টুন কি? কার্টুন হলো ব্যঙ্গচিত্র বা দ্বিমাত্রিক চিত্রকলা, যা কাগজে অঙ্কন করার মাধ্যমে প্রদর্শন করা হয়। ব্যঙ্গচিত্র বা হাস্যরসের উদ্দেশ্য হলো একটা ছবি বা ম্যাজিক ফিচার, যা আমাদের অ্যানিমেশনের জন্য চিত্রগুলোকে ক্রমনির্ভর করে। কার্টুনগুলো আমাদের মনের কাজ করার ক্ষমতা অনুসরণ করে যখন আমরা জিনিসগুলোকে এনিমেট করি, সেটি হচ্ছে কার্টুন। দেখা কি? দেখা হলো আমরা দৃশ্যমান যা দেখে থাকি বা অনুভব করে থাকি। দেখা অনুভব করার অর্থ হলো আপনি অন্য ব্যক্তি দ্বারা স্বীকৃত এবং গৃহীত বোধ করেছেন। দেখা অনুভূতি হলো গ্রহণ করা, পরিবর্তে যা বিচার নয়, লক্ষ্যে নয়, কিন্তু ভরাস্য নয়। কারণ প্রত্যেক অভিজ্ঞতা যত বড় হোক বা ছোট হোক বা ভিন্ন হোক না কেন, তাই বৈধ। চেয়ে কি? চেয়ে হলো একটি জিনিসের সাথে অন্য আরেকটি জিনিসের তুলনা করা। যেমন একজনের হাতের লেখা সুন্দর, কিন্তু তার চেয়ে অন্য আরেকজনের হাতের লেখা তার চেয়ে বেশি সুন্দর। এখানে চেয়ে শব্দটি দিয়ে পার্থক্য বোঝানো হয়েছে। আবার কিছু সময় চেয়ে শব্দটিতে কোনো কিছু চাওয়া বোঝানো হয়। বই কি? বই হলো লেখা ছাপানোর অক্ষর বা এক ছবি বিশিষ্ট কাগজ বা অন্য কোনো মাধ্যমে তৈরি পাতলা শিট বা ডিজিটাল পৃষ্ঠা সমষ্টি বোঝায়, যা একটা ভালা থাকে এবং মলাটের ভিতর লিখিত থাকে। এই প্রতিটি পাতলা শিটকে পৃষ্ঠা বা পাতা বলে। বই থেকে আমরা বিভিন্ন জিনিস সম্পর্কে জানতে পারি এবং শিখতে পারি। পড়া কি? পড়া হলো একটা জ্ঞানী প্রক্রিয়া হিসেবে সংগৃহীত করা হয়, যার অর্থ বোঝানোর জন্য কতগুলো কি বিপরীত জড়িত নির্দিষ্ট ভাষায় লিখিত বা মুখিত বর্ণ, বিরাম চিহ্ন, শব্দ, বাক্য দিয়ে ইত্যাদি বা বার্তা থেকে তথ্য আহরণের উদ্দেশ্যকে চোখ দেখে অনুধাবন করার প্রক্রিয়াকে বোঝায়। অধিক কি? অধিক হলো একের চেয়ে বেশি। আমরা অনেক ক্ষেত্রে দুই বা ততোধিক শব্দের সাথে একাধিক শব্দের মিলিয়ে ফেলি, কিন্তু দুটি শব্দের অর্থ ভিন্ন। সর্বশেষে একাধিক শব্দের অধিক বোঝাতে ব্যবহার হয়। মজার কি? মজার হলো এর দুটি অর্থ আছে, যা প্রায় একজন বক্তা এবং তার স্রষ্টার মধ্যে প্রশ্ন করা প্রয়োজন। একটি অর্থ হলো আমোদজনক, হাস্যকর নয়, এবং অন্য অর্থ হলো অদ্ভুত। আবার মজার শব্দটি চিত্তজনক বা ফানি অর্থ ব্যবহার হয়।
মাননীয় মডারেটর শিশু অধিকার বিশেষজ্ঞ রবিউল ইসলাম বলেন, কার্টুন শিশুদেরকে মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ ধরনের প্রোগ্রাম শিশুদেরকে কল্পনা শক্তি বৃদ্ধি, সৃজনশীলতা, সামাজিক ও নৈতিকতা শিক্ষা দিতে সাহায্য করে। শিশুরা বিভিন্ন চরিত্রের মাধ্যমে সাহস, সততা, বন্ধুত্ব ও দলগত কাজের মূল্যবোধ শিখতে পারে। বেশিরভাগ কার্টুনের শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়, যেখানে বাচ্চাদেরকে শেখানোর জন্য বিভিন্ন বিষয় তুলে ধরা হয়, যেমন ভাষা, শিক্ষা, সংখ্যা, গণনা ইত্যাদি। কার্টুনের মাধ্যমে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হলে বাচ্চারা তা সহজে শিখতে পারে এবং তা দীর্ঘ সময়ের জন্য মনে রাখে। প্রতিপক্ষ দল, আপনারা যে বইকে এত বেশি প্রাধান্য দিচ্ছেন যে, আচ্ছা, আপনাদের ঘরে ছোট ভাই বোনরা কি খাবারের সময় কার্টুন দেখে নয়, বই দেখে, বই নিয়ে বসে? প্রশ্ন রয়ে গেল প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তার কাছে। আশা করি উত্তর দিয়ে যাবেন। আমি প্রথম বক্তা হিসেবে বিষয়টিকে সংযত করে গেলাম যে কার্টুন দেখার চেয়ে বই পড়া অধিক মজার নয়। ধন্যবাদ পর্যটক, ধন্যবাদ সবাইকে।